আল্লাহ রবুল আলমের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ রবুল্লাহ আলমন আমাদেরকে আজকে নবী সাল্লাহ করেছেন আল্লাহ রবুল আলম শুক্রিয়া যে আল্লাহ রবুল্লাহ আলম আজকে আমাদেরকে বাংলার মাটিতে নবী সাল্লাহ আলি ফসল শান মর্যাদা রক্ষা নারায়ণ আমার তৌফিদান করেছেন আমরা তো সব বছর দাঁড়িয়ে আছি এটাই সে ঐতিহাসিক জায়গা যা বাংলাদেশকে তালিক এবং শিল্পী ভাগ করা আল্লাহের দরবারে ফুটিয়েছে কবল করেছেন দ্বিতীয়বার একটা সাথে আমি শেয়ার আজকে আলোচনা করবো শুধু একটা হাদিস এই আজকের ব্যাপারের আসবে নবী করিম সাল্লাম বলেছেন সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়েছে তাকে তিনটা কারণ ব্যতীত অন্য কোনো কারণে হত্যা করা জায়েজ নাই তার প্রথম কারণটি হচ্ছে বিবাহিত ব্যক্তি যদি ব্যবসা করে আপনারা যদি আজকাল এই ব্যালটার দিকে তাকান একজন ব্যক্তির নাম হয়ে আসবে সে ব্যক্তি শুধু ব্যবসা করে নাই বরং ধর্ষণ করেছে আর এই ব্যক্তি শুধু একজন ব্যক্তির প্রতিকৃতি নয় বরং বাংলাদেশের একটা সিস্টেমের প্রতিকৃতি কোন অধিকার নাই কথা হচ্ছে যদি কোন ব্যক্তি হত্যার বদলে হত্যা করে অর্থাৎ নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে বাংলাদেশের মধ্যে হাজার হাজার খেসাজ এখন দাবি রাখে প্রিয় জনতা বিশ্ব এবং দেশ দুটা মৃত ভাগ হয়ে গেছে হ্যাঁ একটা ইংলাইনের শিবিরে থাকতে হবে এমনিতে টিফিরে শিবিরে থাকতে হবে

এই ব্যবধার আমরা নিজের হাতে উঠাতে চাই না আমরা চাই আমাদের প্রশাসন আমাদের কর্তৃপক্ষ আমাদের সরকার আমাদের কর্তৃপক্ষ তারা নিজেরা উদ্যোগ নিয়ে যদি কাপিন হতে পারে আমরা মুসাইলমে আমরা যদি হতে পারে আমরা তারা যদি হতে পারে

আল্লাহ আমাদের স্বাধীনতা সার্বজনত্ব এবং ইসলামের মৌলিক অধিকার গুলো কতদিন পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো না যতদিন পর্যন্ত বাংলার জমিনে সারিয়া কায়ম না হচ্ছে ততদিন পর্যন্ত বাংলার জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা না হবে একামত না হবে খেলা ফেলা আসবে ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা বলে কোনো কথা নাই আমরা ডান পালা ধরে নেড়া ধরে বন্ধ করবো শিকড় নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ আমাদের ঐক্যবদ্ধ করেছে এইভাবেই যেন ঐক্যবদ্ধ থাকতে পারে বক্তব্য রাখে আমাদের মধ্যে বিপদ সৃষ্টি করতে না পারে এই ভাতৃত্বের বন্ধন তৈরি এবং সুন্দর দিয়ে আল্লাহ আমরা বাংলার জমিনে আল্লাহ দিন কায়েম করে